শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে আর সেই কারণে মুখে কিছুই খেতে ইচ্ছা করছে না। কখনো জল ঢালা ভাত, হালকা পাতলা খাবার এগুলোই বেশি চলছে। তো আজকে পটল দিয়ে আলু দিয়ে হালকা করে কাতলা মাছের ঝোল করব, যেটা ভীষণ ভালো লাগবে। তো চলো দেখা।
বন্ধুরা দেখো, এখানে চার পিস কাতলা মাছ বড় বড়, চারজনের জন্য আমাদের ঘরে, আর একটা মাথা, এটা আমার বরকেই দেবো, ভালোবাসে। তো যাই হোক, দিয়ে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে এই চার পিস মাছ খুব কড়া করে ভেজে নেব। আর শাশুড়ি মা লেজা খেতে ভালোবাসে, আর আমার বরের মাথাটা খুব পছন্দ হয়, মাছের মাথাও ভীষণ প্রিয়। তো এই দুটো লেজাটা আর মাথাটা পরে আরও ভালো করে কড়া করে ভেজে নেব, কারণ বড় মাছের পিসগুলো না সবসময় কড়া করে ভাজলে টেস্ট হয় খেতে। আর মাছ যত কম তেলেই রান্না করো না কেন, মাছটা সবসময় ছাক মানে একটু বেশি তেল দিয়ে, ছাঁকা তেল মানে তো কড়াই ভর্তি তেল দেবো না, ওই ভাজা তেলটা আমি রেখে কী করবো। যাই হোক, মাছটা ভেজে নিয়েছি। এদিকে দিয়েছি দেখো গোটা গরম মশলা, আদা, পাকা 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 লঙ্কা, কাঁচা লঙ্কা যেগুলো পেকে যায়, আর ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, এটাও ঘরে করা, দিয়ে পেস্ট করে নেবো জল দিয়ে। আর এদিকে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হলে দেখো পটলগুলোকে বেশ বড় বড় করে কেটেছি, আর তার মধ্যে আলু বেশ মোটা মোটা করেই কেটে নিয়েছি। কেটে ভালো করে এটাকে ভাজবো, শুধু নুন দেবো, হলুদ দেবো না। নুন দিয়ে এটাকে বেশ করে ভেজে নেবো। আর আমি এই ভাজাটায় না একটু বেশি নুন দিয়ে দিই, যাতে করে ঝোলটা পরে বুঝে দেবো, স্বাদ অনুযায়ী হাতে করে একটু নিয়ে দেখে নেবো, দিয়ে সেই আন্দাজে দিয়ে নেব। আর এই আলু পটলটাকেও খুব সুন্দর করে আমি ভেজে নেবো। আর এই তোমরা চাইলে আলাদা করেও ভাজতে পারো, তারপরে ফোড়ন দিয়ে মশলা কষাবে, কিন্তু এতে কোনো অসুবিধা হয় না, স্বাদের হেরফের হয় না। আর আমি মশলাটা করেছি, ওর মধ্যে হলুদের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য অল্পই দিয়েছি, কারণ আজকে লঙ্কা কাঁচার যে লঙ্কাগুলো দিয়েছিলাম ওটা কাঁচা তো নয়, পাকা লাল লাল লঙ্কা, সেই কারণে কালারটা ভালো হবে। এদিকে টমেটো আমি কুচো করে মিক্সিং বলে নিয়ে নিলাম, আবার ওটাকে পেস্ট করে নেব। এবার এইটা একটু কষানো হলে টমেটোটা আমি ওর মধ্যে আবার দিয়ে দেবো, পেস্টটা দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো, একদম লো মিডিয়াম ফ্লেমে কষাবে। এই সময় একটু নুন দেবো আর দিয়ে দেবো একটুখানি চিনি। দেখেছো এখনই কালারটা কত সুন্দর এসে গেছে, কারণ লাল লঙ্কা আর টমেটো, তার সাথে একটু কাশ্মীরি লঙ্কা, কালার কেমন আসবে বলো। তেল কিন্তু বেশি নেই, তোমরা দেখতেই পেয়েছো কড়াইয়ে মাছ ভাজার পর যেটুকুনি তেল ছিল সেটুকুনি দিয়ে কিন্তু আমি রান্না করেছি। আর একবেলার, রাতে আবার অন্য কিছু করব। এবার ভালো করে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। দেখো সুন্দর মতন তেল বেরিয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতন, একবেলার তো সেই কারণে বুঝেই দিলাম, চারজন মানুষ যেটুকুনি লাগবে সেই আন্দাজে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এবার আর কিন্তু একদম লো ফ্লেমে লাগবো না, এবার মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, কারণ আমার তো বেশি ঝোল লাগবে না, সেই কারণে। ব্যাস ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে। এইবার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এই এবার কি করব, ভেজে রাখা মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ সময় ফুটাবো, তারপরে উপরে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস সুন্দর মাছের ঝোল। একটুখানি ব্যাস ধনেপাতাটা দিয়ে মিনিট এক দুই মতন একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর ঢাকা চাপা দিয়ে রাখলে কি হয়, রান্নার পরে খুব সুন্দর কালারটা বেরিয়ে আসে। ফোটার সময় এখন তোমরা কালারটা বুঝতে পারছো না, এবার দেখবে যখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দেবো তখন খুব সুন্দর কালার আসবে। কম তেল কম মশলা দিয়ে খুব সুন্দর, দেখলে তো মশলাও কোনটুকুনি দিয়েছি, দিয়ে এত সুস্বাদু একটা মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগবে না। আর সাথে একটু কাঁচা পেঁয়াজ কেটে নেবে, ব্যাস বাচ্চা থেকে বড় সবারই এতে খাওয়া হয়ে যাবে। আজকে বাড়ি শুদ্ধ সবাই পেট ভরে ভাত খেয়েছে এই মাছের ঝোল দিয়ে। আমার ইচ্ছা ছিল তোমাদের খাওয়াটা দেখাবো, কিন্তু সেই সময় কারেন্ট চলে গেছিলো হঠাৎ করে, গরমে আর আমি দেখাতে পারিনি। দেখো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো পুরো রান্নার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। টাটা, আবারও নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।